আমাদের মেডিকেল সায়েন্সে এফসিপিএস ডিগ্রি একমাত্র ডিগ্রি যেটা সারা বিশ্বে সমাদৃত, সবাই জানেন এবং সবাই এটাকে স্বীকৃতি দেনও আসলে। কিন্তু অনেকে একটু মিস ইন্টারপ্রেট করেন অন্যভাবে। পৃথিবীর কোনো দেশেই কিন্তু এক দেশের অর্জিত ডিগ্রি আরেক দেশে ব্যবহার করা যায় না এবং সেখানে একটা পরীক্ষা দিতে হয়, লাইসেন্সের এক্সাম অথবা অন্য কোনো পরীক্ষার মাধ্যমে সেখানে তারা কাজ করতে পারেন। কাজে এটা কিন্তু এমন না, ইভেন যদি বলি উন্নত বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অর্জন করা ডিগ্রিও বাংলাদেশে আসতে গেলে তাকে কিন্তু লাইসেন্স নিতে হয়, বিভিন্ন কাউন্সিলের অনুমোদন নিতে হয়, কোনো কোনো ক্ষেত্রে পরীক্ষা দিতে হয়। এটা একটা স্বাভাবিক প্রবণতা। যেমন আমি যদি বলি যে আমাদের ডিগ্রি যদি আন্তর্জাতিক স্বীকৃতি নাই থাকতো, তাহলে বর্তমানে আমাদের প্রায় 4 শতাধিক ফেলো কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে, অন্তত 40টা দেশে কিন্তু আমাদের ফেলোরা অত্যন্ত সুনামের সাথে কাজ করছেন। তো এই যে কাজ করছেন তারা তো নিশ্চয়ই যাচাই বাছাই না করে তাদেরকে নিচ্ছেন না। কাজেই আমাদেরই যদি বলি আমাদের ডাক্তারিতে আমাদের এই সবচেয়ে বেশি সংখ্যক ফেলো বিশ্বের বিভিন্ন দেশে কাজ করছেন। এটা আসলে ওই যে যোগ্যতাটা অর্জন করেছেন সেটা তার নিজের ক্রেডিবিলিটি দিয়ে। আমরা হয়তো আমাদের ডিগ্রিটাকে সে হয়তো ওখানে ব্যবহার করেছেন, সে হয়তো উপস্থাপন করেছেন। কাজে আমাদের যে 9000 ফেলো এ যাবৎ তৈরি হয়েছে, প্রত্যেকেরই সুযোগ আছে পৃথিবীর যে কোনো জায়গায় কাজ করার। তবে সেখানে তাকে যে মানে কম্পিটিশনে পড়তে হবে, সেই কম্পিটিশনতে উতরে যেতে হবে। এবং আমি মানে নিশ্চিত যে এই যে 400 ফেলো বললাম যারা কাজ করছেন, তারা অবশ্যই কম্পিটিশন দিয়েই তারা ওখানে কাজ করছেন, চাকরি পেয়েছেন এবং উন্নত জীবনযাপনের সুযোগ পেয়েছেন।